আচ্ছা, কখনো ভেবে দেখেছেন দুটো একেবারে আলাদা সংস্কৃতি যখন মুখোমুখি হয় তখন ঠিক কী হয়? মানে ধরুন একটা পুরনো সভ্যতা যার নিজের রীতিনীতি আছে, তার সাথে দেখা হলো এক নতুন শক্তিশালী সভ্যতার। কি হবে তখন? একটা অদ্ভুত আকর্ষণ তৈরি হবে, আবার সংঘাতও বাঁধবে, তাই না? আজ আমরা ঠিক এমনই এক দারুণ দিলচস্প পরিবর্তনের গল্প বলবো, উনিশ শতকের বাংলার গল্প। আর আমাদের এই গল্পের একেবারে কেন্দ্রে আছে এই বইটা, সেকাল আর একাল। এটা রাজনারায়ণ বসুর লেখা। আর বিশ্বাস করুন, এটা কিন্তু কোনো সাধারণ প্রবন্ধের বই নয়। এটা হলো সেই সময়ের সমাজের একটা ধারালো আর খুব রসিক বিশ্লেষণ। একটা এমন সময়ের কথা যখন গোটা সমাজটাই যেন নিজের পরিচয় নিয়ে একটা বিরাট দ্বিধায় ভুগছিল। এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল সুর। ভাবুন তো একবার, একটা গোটা সমাজ যখন প্রায় রাতারাতি বদলে যেতে শুরু করে, তখন ঠিক কি কি হতে পারে? মানুষের খাবার, পোশাক, পড়াশোনা, এমনকি তাদের চেহারাও যখন পাল্টাতে থাকে, তখন কি হয়? চলুন রাজনারায়ণ বসুর চোখে আমরা সেই বদলটা দেখার চেষ্টা করি।
তো চলুন এবার সেই জগতে ঢোকা যাক। আমাদের গল্পের নায়ক বা বলা ভালো পর্যবেক্ষক হলেন রাজনারায়ণ বসু, উনিশ শতকের বাংলার একজন অত্যন্ত জ্ঞানী মানুষ। তিনি নিজের চোখের সামনে দেখছিলেন কিভাবে চিরাচরিত বাঙালি জীবনযাত্রার ওপর ব্রিটিশ সংস্কৃতির একটা অসামান্য প্রভাব এসে পড়ছে। আর এই দুটো সময়কে তিনি দুটো নাম দিয়েছিলেন, সেকাল আর একাল।
বসু তার পুরো বইটাকেই সাজিয়েছিলেন এই সরাসরি তুলনার ওপর ভিত্তি করে। মানে একদিকে সেকালের মানুষের শারীরিক শক্তি, তাদের নিজেদের জ্ঞান, নিজেদের রীতিনীতি, আর অন্যদিকে একালের বাবুদের বুদ্ধির কাজ, ইংরেজি পড়াশোনা আর সব কিছুতেই সাহেবদের নকল করার একটা ঝোঁক। চলুন এবার এই বিষয়গুলোকেই একটু ভেঙে চুরে দেখা যাক।
তাহলে প্রথমেই আসা যাক সেই সময়ের শারীরিক পরিবর্তন নিয়ে। রাজনারায়ণ বসুর একটা বিরাট আক্ষেপ ছিল তার সময়ের বাঙালিদের স্বাস্থ্য আর জীবনযাত্রা নিয়ে। তার মনে হতো বাঙালিরা যেন দিন দিন দুর্বল হয়ে পড়ছে।
শুধু এই একটা লাইনই যথেষ্ট এটা বোঝার জন্য যে তিনি কতটা হতাশ ছিলেন। ভাবা যায়, তিনি সরাসরি বলছেন, আগের দিনের পুরুষদের সঙ্গে তুলনা করলে এখনকার পুরুষরা তো কিছুই না। একেবারে সোজাসাপটা কথা।
আর উনি কিন্তু শুধু আক্ষেপ করেই থেমে যাননি, বেশ কিছু দারুণ উদাহরণও দিয়েছেন। যেমন একটা গল্প আছে তার এক পূর্বপুরুষের, যিনি নাকি শুধুমাত্র একটা লাঠি দিয়ে বাঘ মেরে ফেলেছিলেন। ভাবা যায়? আর সেটার সঙ্গে তুলনা করে তিনি বলছেন, এখনকার বাঙালিরা এতটাই দুর্বল হয়ে গেছে যে একটা ছত্রিশ বছরের যুবককে দেখলে মনে হয় যেন সেকালের পঞ্চাশ বছরের বুড়ো।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? সাহেবদের প্রভাবের সমালোচনা করতে গিয়ে রাজনারায়ণ বসু নিজেই একটা ইংরেজি প্রবাদ ব্যবহার করেছেন। তিনি দেখছিলেন যে এখনকার ছেলেমেয়েরা আর মাঠে গিয়ে খেলে না, সেই পুরনো খেলাগুলো সব ভুলে গেছে, সারাদিন শুধু পড়া আর পড়া। এখানেই তো আসল ব্যঙ্গটা। তো এই যে সারাদিন পড়াশোনার কথা উঠল, চলুন এবার সেই শিক্ষা ব্যবস্থার দিকেই নজর দেয়া যাক, কারণ এই শিক্ষাটাই ছিল সাংস্কৃতিক পরিবর্তনের একেবারে কেন্দ্রবিন্দু আর বসুর ব্যঙ্গেরও একটা বড় শিকার। দেখা যাক কি হচ্ছিল সেই নতুন ইংরেজি পাঠশালাগুলোতে। তখনকার পড়াশোনার ধরনটা একবার কল্পনা করুন। ছাত্রদের ইংরেজি শব্দ শেখানো হচ্ছে, কিন্তু মানেটা কি তা বলা হচ্ছে না, শুধু উচ্চারণটা শিখিয়ে দেওয়া হচ্ছে। যেমন ধরুন, ফ্লাওয়ার, ফ্লাওয়ার আর ফ্লর, এই তিনটে শব্দের উচ্চারণ তো প্রায় একই রকম, আর ছাত্ররাও মানে না জেনেই তোতা পাখির মতো সব মুখস্থ করে চলেছে। কি অবস্থা! বসু লেখা থেকে আর একটা হাসির খোরাক পাওয়া যায়। ছাত্রদের নাকি এলাচ, দারচিনির মতো সব মশলার ইংরেজি নাম শেখানো হচ্ছে, কিন্তু কুমড়ো বা পটলের মতো সাধারণ সবজির ইংরেজি নাম কি তা কেউ শেখাচ্ছে না। মানে প্রায়োরিটিটা একবার দেখুন, অদ্ভুত না? আর ঠিক এই সময়েই আসরে নামছে একটা নতুন দল, ইয়াং বেঙ্গল, হিন্দু কলেজের একদল টকবকে তরুণ। তারা ছিল একেবারে যাকে বলে র্যাডিক্যাল। পুরনো হিন্দু সমাজের সব নিয়মকানুনকে তারা খোলাখুলি চ্যালেঞ্জ জানাচ্ছে। আর শুধু তাই নয়, মদ খাওয়া, গরুর মাংস খাওয়া, এইসব পাশ্চাত্য জিনিস তারা দিব্যে গ্রহণ করছে। বোঝাই যাচ্ছে তখনকার সমাজে এটা নিয়ে কী পরিমাণ আলোড়ন তৈরি হয়েছিল। তো এই যে গরুর মাংসের কথা উঠল, চলুন এবার খাওয়ার ব্যাপারেই ফেরা যাক। বসু সাহেব বাঙালি বাবুদের ইংরেজি খাবার খাওয়ার চেষ্টা নিয়ে কিছু দারুণ মজার গল্প শুনিয়েছেন। একটা গল্প বলি। দুই বাঙালি বাবু ঠিক করেছেন তারা একটা সাহেবি হোটেলে ডিনার করতে যাবেন, আর সেখানেই শুরু হল এক মজার কাণ্ড। তো দুই বাবু হোটেলে গিয়ে মেনু কার্ড হাতে নিয়ে তো মাথায় হাত, কিছুই বুঝতে পারছেন না। তাদের মধ্যে একজন একটু বেশি চালাক সাজার জন্য ওয়েটারকে ডেকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, অক্সটং হবে? ওয়েটার কি বলল কিছুই বুঝলেন না, তাই আবার জিজ্ঞেস করলেন, তাহলে বিফস্টেক? তাতেও লাভ হল না। শেষে একেবারে হতাশ হয়ে জিজ্ঞেস করলেন, ক্যালভস ফুড জেলি? আসল কথা কি জানেন, তিনি এই তিনটের একটারও মানে জানতেন না, শুধু সাহেব সাজার একটা বৃথা চেষ্টা আর কি। শুধু খাবার দাবার নয়, এই সাহেব সাজার চেষ্টাটা কিন্তু আরও অনেক দূর গড়িয়েছিল। চলুন এবার সেই দিকে তাকানো যাক। মানে পোশাক আশাক, কথাবার্তা, সব কিছুতে ইংরেজদের নকল করার যে হিড়িক পড়েছিল, সেটা ছিল রাজনারায়ণ বসুর সমালোচনার একটা বড় জায়গা। বসুর পর্যবেক্ষণটা ছিল খুবই সোজাসাপটা, কিন্তু খুব গভীর। বাঙালিরা নকল করতে বড্ড ভালোবাসে, মানে ভালো মন্দ বিচার না করেই অন্যেরা যা করছে সেটাই করতে হবে। আর এই অন্ধ অনুকরণ নিয়েই তার ছিল আসল আপত্তি।
পোশাকের দিকে তাকালেই ব্যাপারটা স্পষ্ট বোঝা যেত। একদিকে ছিল আমাদের গরম আবহাওয়ার জন্য একেবারে পারফেক্ট ধুতি পাঞ্জাবি, আর অন্যদিকে এলো সাহেবদের মতো ট্রাউজার্স আর কোট, যা এই দেশের গরমে পরাটা যে কি অস্বস্তির তা সহজেই অনুমেয়। দেখতেও নাকত বেমানান।
শুধু পোশাকেই নয়, কথাবার্তাতেও একটা জগা খিচুড়ি অবস্থা তৈরি হয়েছিল। বসু লক্ষ্য করলেন, শিক্ষিত বাবুরা বাংলা আর ইংরেজি মিশিয়ে এক অদ্ভুত ভাষায় কথা বলছে। যেমন ধরুন, কেউ বলছে, আমার ফাদার ইয়েস্টারডে খুব আনওয়েল ছিলেন। ভাবুন একবার, এই বাক্যটা শুনতে কি বিচ্ছিরি শোনায়। এতক্ষণ তো আমরা অনেক ব্যঙ্গ বিদ্রুপের কথা শুনলাম, কিন্তু আলোচনার শেষে এসে একটা জিনিস খুব পরিষ্কার করে বোঝা দরকার। রাজনারায়ণ বসুর চিন্তাটা কিন্তু বেশ গভীর ছিল। তিনি শুধু নতুন সবকিছুর নিন্দাই করেননি।
আসলে বসু কিন্তু সময়কে পিছিয়ে দিতে চাননি। তার আসল লক্ষ্য ছিল এটা বলা যে নতুন কিছু গ্রহণ করার আগে আমাদের বিচার বুদ্ধি ব্যবহার করা উচিত। তিনি আধুনিকতার বিরোধী ছিলেন না, ছিলেন অন্ধ অনুকরণের বিরোধী।
তাহলে এই দেড়শো বছরেরও বেশি পুরনো লেখাটা থেকে আমরা শেষ পর্যন্ত কি শিখলাম? প্রথমত, বসু কিন্তু সেকাল বা একাল কোনোটারই পুরোপুরি পক্ষে বা বিপক্ষে ছিলেন না। তিনি দুটোরই ভালোমন্দ দিক দেখিয়েছেন। দ্বিতীয়ত, তিনি আমাদের সাবধান করেছেন যে চোখ কান বুঝে নকল করতে গেলে আমরা নিজেদের পরিচয়টাই হারিয়ে ফেলব। তার লেখাটা আসলে একটা বার্তা দেয়, পরিবর্তনকে গ্রহণ করো, কিন্তু বুদ্ধি আর বিবেচনার সাথে। ঐতিহ্য আর আধুনিকতার মধ্যে একটা ভারসাম্য খুঁজে বের করার যে লড়াই, এটা তারই গল্প।
আর এখানেই বইটা আজকের দিনেও প্রাসঙ্গিক হয়ে ওঠে। উনিশ শতকে রাজনারায়ণ বসু যে প্রশ্নটা তুলেছিলেন, এই গ্লোবালাইজেশনের যুগে সেই একই প্রশ্ন কিন্তু আমাদের সামনেও এসে দাঁড়িয়েছে। কিভাবে আমরা সারা বিশ্বের নতুন নতুন জিনিসকে গ্রহণ করব, কিন্তু নিজেদের সংস্কৃতি, নিজেদের শিকড়কে হারাব না? এই প্রশ্নটা তিনি আমাদের জন্যেই রেখে গেছেন। ভাবার বিষয়, তাই না?